মসজিদে নববীতে মেম্বার নির্মিত হওয়ার পূর্বে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের এক শুষ্ক খুঁটির সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। পরে সেই খুঁটির পাশে একটা মেম্বর নির্মাণ করা হলো। মেম্বর নির্মিত হওয়ার পর প্রথম জুমায় খুতবা দেওয়ার জন্য নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুষ্ক খেজুর গাছটি অতিক্রম করে মেম্বরের প্রথম ধাপে কদম রাখলেন, তখন নিষ্প্রাণ কাণ্ডটি বুঝতে পারল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার কাছে প্রয়োজন ফুরিয়ে গেছে। এই বিরহ বেদনায় খেজুর গাছটি হাউমাউ করে কাঁদতে থাকে। নবীজী ফিরে এসে তার গায়ে স্নেহের হাত বুলিয়ে দিলেন। নবীজী কানে কানে বলতে লাগলেন, আজ তোমার সাথে আমার একটা রফা হয়ে যাক, আজ তুমি আমাকে যেতে দাও, তোমাকে জান্নাতে বৃক্ষরূপে পুনর্জীবন লাভের প্রতিশ্রুতি দিচ্ছি। ফলে বৃক্ষকাণ্ডটির কান্না থেমে গেল। তখন নবীজী বললেন, আল্লাহর কসম, আমি যদি এই বৃক্ষকাণ্ডটিকে সান্ত্বনা না দিতাম তাহলে সে কিয়ামত পর্যন্ত এভাবেই আমার বিচ্ছেদে সে কাঁদতে থাকত।